Online application for direct recruitment post of দুই এক দু হাজার পঁচিশ থেকে একত্রিশ এক দু হাজার পঁচিশ পর্যন্ত তোমরা অনলাইনে ফর্মটি কিন্তু ফিল আপ। বড় কথা যে কোনো রকম ইন্টারভিউ নেই, ঠিক আছে? তুমি পরীক্ষা দাও, কম্পিউটার টেস্ট পাস করো এবং চাকরিটি তোমার নামে করে নাও, ঠিক আছে? জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. বহু প্রতীক্ষার অবসান তোমাদের অবশেষে ঘটতে চলেছে। তোমাদের স্কুলের যে ক্লার্ক, ঠিক আছে, সেই ক্লার্কে তোমাদের নিয়োগ হতে চলেছে। কয়েকশো শূন্যপদ রয়েছে পশ্চিমবঙ্গের তেইশটি জেলার পুরুষ এবং মহিলা প্রার্থীরাই আবেদন করতে পারবে। আঠারো থেকে পঁয়ত্রিশ বছর হলেও তুমি আবেদন করতে পারবে। শুধুমাত্র তোমাকে ন্যূনতম কম্পিউটারের নলেজটুকু রাখতে হবে, কারণ ক্লার্কে চাকরি করতে গেলে কম্পিউটার সম্পর্কে তোমাকে জানতেই হবে। তো বিস্তারিত জানার আগে তোমাদের অবশ্যই একটা কথা বলে রাখি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে হিট করো এবং ভিডিওটাকে প্রচুর পরিমাণে আমরা বলে রাখি, যারা টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করনি, Maa Online Point Telegram channel, ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, এখান থেকে প্রবেশ করে যাবে। এখানেই তোমরা যে অফিসিয়াল নোটিশটা কিভাবে আবেদন করবে বিস্তারিত নোটিশটা, সম্পূর্ণ নোটিশটা এখান থেকে ডাউনলোড করতে পারবে। Maa Online Point video description বক্সে তোমাদের লিঙ্ক আছে, বা টেলিগ্রামে গিয়েও সার্চ করতে পারো Maa Online Point, এখান থেকে তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে। পাচ্ছ online application for direct recruitment post of superintendent and junior assistant, যে তোমাদের স্কুলের যে ক্লার্ক হয় সেই পদের জন্য তোমাদের এখানে অফিসিয়াল নোটিফিকেশনটা দেওয়া আছে। নোটিফিকেশনটি আমরা তোমাদের সম্পূর্ণ রিড আউট করে জানাচ্ছি। এখানে শূন্য পদ কিন্তু ভালোই রয়েছে, একটার ক্ষেত্রে একশো বিয়াল্লিশটা, একটার ক্ষেত্রে সত্তরটা, প্রায় দুশো প্লাস কিন্তু শূন্যপদ এখানে রয়েছে, যেখানে তোমরা সবাই আবেদন করতে পারবে। তো আমরা বাংলায় একটু পড়ে নিই, তারপর তোমাদের এই নোটিশটাকে ইংলিশটা বোঝাবো। ক্লার্কে নিয়োগ বা স্কুলে নিয়োগ তোমাদের, ঠিক আছে, পশ্চিমবঙ্গের যে কোনো স্কুলে তোমরা চাকরিটা পেতে পারো। কয়েকশো পদে ক্লার্ক তোমাদের দেখতে পাচ্ছ। এইচএস পাস হলে তোমরা আরামসে আবেদন করতে পারবে এবং বিএ পাস হলে অবশ্যই আবেদন করতে পারবে, ঠিক আছে, যে কোনো শাখায় মাথায় রাখবে। তার পাশাপাশি তোমাকে কম্পিউটার সার্টিফিকেট তো লাগছে না, তবে কম্পিউটারের যে ন্যূনতম নলেজটুকু টাইপিং টেস্ট হবে সেজন্য তোমাকে জানতে হবে শুধু জাস্ট, ঠিক আছে। এখানে তোমরা পুরুষ এবং মহিলা মানে ছেলে এবং মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবে তেইশটি জেলার। আবারও বলছি, দেখে নাও, এখানে বয়স তোমাদের আঠেরো থেকে তোমাদের তিরিশ বছর লাগবে, আঠেরো থেকে তিরিশ বছর, যেখানে তোমাদের এসসি এবং এসটিরা পাবে পাঁচ বছরের ছাড়, ওবিসিরা কিন্তু পাবে তোমরা তিন বছরের ছাড় এবং পিডব্লিউডি তারা পাবে কিন্তু দশ বছরের ছাড়, যেটা সরকারি রুলস অনুযায়ী প্রত্যেকটা চাকরির ক্ষেত্রে থাকে। বেতন তোমাদের সাঁইত্রিশ হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকা, তোমাদের কিন্তু স্টার্টিং স্যালারি এরকম হয়ে যাবে। নিয়োগ তোমাদের দেখতে পাচ্ছ একটা পরীক্ষা হবে, তারপর তোমাদের যে কম্পিউটারের টাইপিং টেস্ট সেটা হয়ে, ঠিক আছে, তোমাদের তো বললাম পরীক্ষা হবে এবং টাইপিং টেস্ট, পরীক্ষাটাও তোমাদের ওএমআর বেসেই হবে, ঠিক আছে। আবেদন শেষ একত্রিশ এক দু হাজার পঁচিশ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। ওয়েবসাইটটা দেখে নাও, C B S E dot gov dot in. এইবার আমরা তোমাদের অফিসিয়াল নোটিফিকেশনটা একটু দেখাবো, সেখান থেকেও তোমাদের সমস্ত কিছু বুঝিয়ে দেবো। স্ক্রিনে দেখতে পাচ্ছ সুপারিনটেন্ডেন্ট পে লেভেল সিক্স অনুযায়ী তোমাদের একশো বিয়াল্লিশটা শূন্যপদ রয়েছে। তারপর junior assistant pay level two অনুযায়ী তোমাদের সত্তরটা শূন্যপদ রয়েছে। দেখতে পাচ্ছ ভালো শূন্যপদ রয়েছে এখানে, caste category S C, S T, O B C, E W S, U R, ঠিক আছে। ম্যাক্সিমাম এজ একটার ক্ষেত্রে তিরিশ, একটার ক্ষেত্রে সাতাশ বছর, এবং এসসি এসটি ওবিসিদের তো ছাড় তো রয়েছেই।
অনলাইন রেজিস্ট্রেশন দেখতে পাচ্ছ অফ the application দুই এক দু হাজার পঁচিশ থেকে একত্রিশ এক দু হাজার পঁচিশ পর্যন্ত তোমরা অনলাইনে ফর্মটি কিন্তু ফিল আপ করতে পারবে। এই নোটিশটা তোমাদের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলে আমরা দিয়ে দিচ্ছি, টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করবে, নোটিশটা ডাউনলোড করে নেবে। বয়সের ছাড়গুলো পাঁচ বছর, তিন বছর, পিডাব্লিউডি দশ বছর, তেরো বছর, পনেরো বছর সব দেখতে পারো এখানে। কোয়ালিফিকেশন সুপারিনটেন্ডেন্ট তোমাদের বিএ পাস হতে হবে এবং তোমাদের কম্পিউটার নলেজ জানতে হবে, M S Office, Windows, database, internet সম্পর্কে। এখানে তোমাদের তিরিশ বছর পর্যন্ত দেখতে পাচ্ছ। আর তোমাদের এমসিকিউ বেসড প্রিলিমিনারি এক্সাম হবে, এটা এটার ক্ষেত্রে টিয়ার টু থাকবে, দ্বিতীয় ধাপেও আর একটা এক্সাম হবে যেখানে ডেসক্রিপটিভ টাইপের থাকবে, তারপর তোমাদের কম্পিউটার টাইপিং টেস্ট। কিন্তু যদি তোমরা জুনিয়র অ্যাসিস্ট্যান্ট করো তাহলে তোমাদের দেখো সব থেকে বড় কথা যে কোনো রকম ইন্টারভিউই নেই, ঠিক আছে? তুমি পরীক্ষা দাও, কম্পিউটার টেস্ট পাস করো এবং চাকরিটি তোমার নামে করে নাও। Examination fees unreserved O B C E W S তাদের কিন্তু আটশো টাকা এবং S C S T P W D ex serviceman women মানে মহিলা চাকরি প্রার্থীরা তাদের কোনো রকম অ্যাপ্লিকেশন চার্জেস নেই। তো তোমাদের ফি একদম বিনামূল্যে দেওয়া আছে, তোমরা আবেদন করতে কি ভাবছো, আবেদন তাড়াতাড়ি করো। তোমাদের যে পরীক্ষাটা হবে সেটা দেখতে পাচ্ছ, প্রথমত general knowledge, current affairs, general awareness, তিরিশটা প্রশ্ন, একটা প্রশ্ন তিন নম্বর করে থাকবে, নব্বই নম্বর। রিজনিং এর ক্ষেত্রে রিজনিং এবং ম্যাথামেটিক্স ম্যাথামেটিক্স যে রয়েছে পঁচিশটা প্রশ্ন পঁচাত্তর নম্বর মানে তিন নম্বর করে। জেনারেল হিন্দি অথবা ইংলিশ পঁচিশটা তিন নম্বর। তোমাদের কম্পিউটারের উপর দশ নম্বরের পরীক্ষা হবে তিরিশ নম্বরের, এবং তোমাদের অ্যাওয়ারনেস অ্যাবাউট স্কুল এডুকেশনের যে হয় সেগুলোর উপর দশটা প্রশ্ন তোমাদের তিরিশ নম্বর। টোটাল দু ঘন্টা সময় থাকবে, একশোটা প্রশ্ন হবে, তিন নম্বর করে তিনশো নম্বরের পরীক্ষা হবে, ঠিক আছে? তোমাদের যে এই পরীক্ষার ভাষা হবে সেটা কিন্তু দেখতে পাচ্ছ যে হিন্দি এবং ইংলিশ এই ভাষায় তোমাদের পরীক্ষা দিতে হবে, কারণ এটা Central Board of Secondary Education সিবিএসসির আন্ডারে, ঠিক আছে? আমাদের এক্সাম সেন্টারগুলো কোথায় পড়বে সেটা কিন্তু বলা আছে। অবশ্যই তাড়াতাড়ি এই নোটিফিকেশনটা টেলিগ্রাম থেকে ডাউনলোড করো এবং তোমরা অনলাইনের ফর্ম ফিল আপের দোকানে চলে যাও এবং ফর্মটা ফিল আপ করো। আর যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।